আমি একটা আদম সন্তান তৈরি করতেছি, এই আদম সন্তানটা ষাট সত্তর আশি নব্বই একশো বছর জীবন ধারণ করার পরে যখন সে মারা যাবে, মারা যাওয়ার পরে যেখানে তার কবর হবে সেই কবরের মাটি থেকে এক চিমটি মাটি নিয়ে তার মায়ের পেটের ভিতরে তার নাভির সাথে মিক্স করে দাও। আল্লাহ পাকের হুকুম পালন করতে যাইয়া ফেরেশতাইটাই এই মানুষটা যেখানে কবর হবে সেই জায়গা থেকে এক চিমটি মাটি লইয়া মায়ের পেটের ভিতরে আল্লাহ পাকের কুদরতে নাভির সাথে মিশাইয়া দেয়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার নাভির সাথে মায়ের পেটের ভিতরে যেই জায়গার মাটি মিশানো হয়েছে ঠিক সেই জায়গা তার কবর হবে। দুনিয়া শুদ্ধ মানুষ একসাথ হইয়া ওই জায়গা থেকে তাকে দাফন না কইরা অন্য জায়গায় দাফন করতে পারবে না। মানুষ তৈরির কারখানাটা কোনটা? এই সোজা কথাটার আনসার দিতে পারলেন না। মায়ের পেট। মানব তৈরির কারখানা কোনটা? মায়ের পেট। মায়ের পেটের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ যে তৈরি করে এটার পদ্ধতি আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলছেন, মানুষ কিভাবে তৈরি করে। আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতের মাধ্যমে দুই ফোঁটা বীর্য আমাদের আম্মা জানদের রেহেমের মধ্যে নিয়ে যান, এক ফোঁটা আব্বার এক ফোঁটা আম্মার। এই দুই ফোঁটা বীর্য আম্মা জানের রেহেমের মধ্যে যাওয়ার পরে এটাকে আল্লাহ পাক সেখানে ঘুরায়। কতদিন? চল্লিশ দিন। কয়দিন ঘুরায়? এই চল্লিশ দিন ঘুরাইতে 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 এই দুই ফোঁটা বীর্য একটা জমাট রক্তের দলায় পরিণত হয়। এটাকে আবার আল্লাহ পাক ঘুরায়। কতদিন? চল্লিশ দিন হয় একটা জমাট রক্তের দলা। এটারে আল্লাহ পাক আবার ঘুরায়। কতদিন ঘুরাইল? আবার চল্লিশ দিন। ঘুরাইতে ঘুরাইতে এই জমাট রক্তের দলাটা একটা গোশতের টুকরায় পরিণত হয়। গোশতের টুকরা এটারে আল্লাহ পাক আবার ঘুরায়। কতদিন? আবার চল্লিশ দিন। ঘুরাইতে ঘুরাইতে এই গোশতের টুকরাটা দুই ভাগ হইয়া একটা গোশতের টুকরা থাকে আর একটা গোশতের টুকরা হাড়ে পরিণত হয়। কিসে পরিণত হয়? হাড়। হাড় এদুর লম্বা একটা হাড় হয়। এই হাড়ের টুকরা এটা আর গোশতের টুকরা এটারে আল্লাহ পাক আবার ঘুরায়। কতদিন?
চল্লিশ দিন।
প্রত্যেক ঘুরানির পিরিয়ড কিন্তু চল্লিশ দিন। প্রত্যেক ঘুরানির পিরিয়ড কয়দিন? চল্লিশ দিন। এই চল্লিশ দিন ঘুরানোর দ্বারা ওই গোশতের টুকরাটা রুটির মতো পরোটার মতো মেলে।
হোটেলে কারিগররা পরোটা বানায় না, তো পরোটার গুড়ি এটারে বেলেন দিয়া বেলে, বেলতে বেলতে এটা চতুর্দিকে মেলেনি। আল্লাহ পাক গোস্তের টুকরা এটারে ঘুরাইতে ঘুরাইতে গোস্তের টুকরা এটা এরকম রুটির মতো মেলে। মেলার পরে এই গোস্তের টুকরা এটা ওই হাড়ের টুকরা এটার চতুর্দিকে মোড়ায়, মোড়াইয়া কভারিং হয়, হাড়ের উপর দিয়া গোস্তের কভারিং। মিস্ত্রি নাই, সব অটো, মেশিন অটো, কার্যক্রম অটো, সব কোন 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 হইয়া যাও আর ফাইয়া কোন হইতে থাকে।
সুবহানাল্লাহ।
এবার কভারিং হয়েছে না, তো একটা হাড়ের টুকরার উপরে গোস্তের কভারিং, এটারে আল্লাহ পাক আবার কয় গুড়, তো এটা আবার ঘুরতে থাকে কয়দিন? চল্লিশ দিন। ঘুরতে ঘুরতে এবার এইটার মধ্যে কোথাও মাথার আকৃতি, কোথাও পাওয়ার আকৃতি, কোথাও হাতের আকৃতি, কোথাও নাকের আকৃতি, কোথাও কানের আকৃতি, কোথাও চোখের আকৃতি, এভাবে মানব দেহের আকৃতি তৈরি হয়। মানব দেহের বুঝে থাকলে বলুন তো, এই মানুষের বডিটা হিউম্যান বডি মায়ের পেটের মধ্যে তৈরি হইল কিনা? কিন্তু এখনো জিন্দা না মুর্দা? মুর্দা। এখনো কি মুর্দা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সুম্মা আনশানাহু খালকান আখার, এবার সেখানে আমি আরেকটা সৃষ্টি বানাইলাম, সেটার নাম হলো রূহ। সেটার নাম রূহ। এই মানব দেহের ভিতরে, মানব দেহের ভিতরে আল্লাহ পাক আরেকটা জিনিস বানাইছে, সেই জিনিসটার নাম রূহ। এই রূহটা বানানোর সাথে সাথে মায়ের পেটের মধ্যে ওই মুর্দা হিউম্যান বডিটা একটা জিন্দা মানুষে পরিণত হয়ে গেছে। এখন কি হয়ে গেছে?
মানুষের
জিন্দা মানুষ। মাদেরকে জিজ্ঞেস করিয়েন যে বাচ্চা কনসিভ হওয়ার পরে ঠিক কতদিন পর থেকে বাচ্চা পেটের মধ্যে নড়াচড়া শুরু করে? ষাট চল্লিশ, কয়চল্লিশ, কতদিন?
চল্লিশ।
একশো ষাট দিন। একশো ষাট দিনের মাথায় এবার বাচ্চা মায়ের পেটের মধ্যে নড়াচড়া শুরু করে। কারণ এই থেকে সে রুহু প্রাপ্ত হয়েছে, জীবন প্রাপ্ত হয়েছে। এতদিন মুর্দা ছিল, এতদিন কি ছিল? এবার বুঝেন তো, মানুষের জীবনযাত্রার শুরু জীবন দিয়া না মৃত্যু দিয়া? মৃত্যু দিয়া। প্রথমে মৃত্যু, তারপরে জীবন। এই জন্যই তো আল্লাহ পাক বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করছেন মৃত্যুকে এবং জীবনকে। আগে মরণের কথা বলছেন, পরে বলছেন জীবনের কথা। কিন্তু আমরা তো বাহ্যিকভাবে দেখি আগে জীবন, জীবনের শেষে মরণ, কিন্তু আসলে না, এই জীবনের আগে একটা মরণ আছে। যখন আল্লাহ পাক মানব দেহ তৈরি করছেন কিন্তু রুহু তৈরি করেন নাই, তখন মায়ের পেটে মানুষ মুর্দা ছিল। যখন থেকে মানুষ রুহু পাইছে তখন থেকে মানুষের নড়াচড়া শুরু হয়েছে। এই সময়ের মধ্যে আল্লাহ পাক ফেরেশতা একটা পাঠায়। কেউ কেউ বলে জিব্রাইলকে পাঠায়, আর কেউ বলে যে না জিব্রাইল না, এটা অন্য ফেরেশতা। ফেরেশতা এটাকে পাঠাইয়া আল্লাহ পাক বলে, অমুক জেলার অমুক থানার অমুক গ্রামের অমুক বাড়ির অমুকের স্ত্রীর রেহেমের মধ্যে, গর্ভের মধ্যে আমি একটা আদম সন্তান তৈরি করতেছি। এই আদম সন্তানটা ষাট সত্তর আশি নব্বই একশো বছর জীবন ধারণ করার পরে যখন সে মারা যাবে, মারা যাওয়ার পরে যেখানে তার কবর হবে সেই কবরের মাটি থেকে এক চিমটি মাটি নিয়ে তার মায়ের পেটের ভিতরে তার নাভির সাথে মিক্স করে দাও। আল্লাহ পাকের হুকুম পালন করতে যাইয়া ফেরেশতাইটাই এই মানুষটা যেখানে কবর হবে সেই জায়গা থেকে এক চিমটি মাটি লইয়া মায়ের পেটের ভিতরে আল্লাহ পাকের কুদরতে নাভির সাথে মিশাইয়া দেয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার নাভির সাথে মায়ের পেটের ভিতরে যেই জায়গার মাটি মিশানো হয়েছে ঠিক সেই জায়গা তার কবর হবে। দুনিয়া শুদ্ধ মানুষ একসাথ হইয়া ওই জায়গা থেকে তাকে দাফন না কইরা অন্য জায়গায় দাফন করতে পারবে না।